প্রবাসীদের গোপন কষ্ট, Masturbation Haram হলে তারা কি করবে? একজন প্রবাসী মানুষ মাসের পর মাস, বছরের পর বছর স্ত্রীর মুখ দেখতে পারে না, একা ঘরে বসে রাত জাগে, আর শেষে এক কাজ করে ফেলে যেটা ইসলাম হারাম বলেছে। প্রশ্ন হলো, তাহলে তারা কি করবে? প্রবাসীদের গোপন কষ্ট। হস্তমৈথুন বা মাস্টারবেশন প্রবাসীদের মধ্যে অনেক সাধারণ একটি অভ্যাস। কেউ কেউ এটাকে গোপন রাখে, কেউ বা অপরাধ বোধে ডুবে যায়, কিন্তু ইসলাম এটাকে হারাম বলেছে। তাহলে কি তারা আজীবন অপরাধী, নাকি এর কোনো সমাধান আছে? প্রবাস জীবন মানে একাকিত্ব, কষ্ট আর চাপ, স্ত্রীর সঙ্গ না পাওয়া। অনেকেই একসময় হস্তমৈথুনে অভ্যস্ত হয়ে যান। এতে শরীরে বড় কোনো ক্ষতি না হলেও মন দুর্বল হয়ে পড়ে, নামাজে মন বসে না, অপরাধ বোধ তাড়া করে। অশক্তি তৈরি হলে মানুষ সহজে ছাড়তে পারে না। এখন আসি ইসলামের দৃষ্টিভঙ্গি থেকে। কোরআন হাদিসের অধিকাংশ আলেম হস্তমৈথুনকে হারাম বলেছে, কারণ এটা মানুষকে নিয়ন্ত্রণ হারাতে শেখায়। তবে কিছু আলেম বলেন, যদি জিনা বা বড় গুনাহ থেকে বাঁচার জন্য কেউ এটা করে, তাহলে সেটা হয়তো কম ক্ষতির মধ্যে বেছে নেওয়া হিসাবে মাকরুহ হতে পারে। অর্থাৎ ইসলাম এখানে ধৈর্য আর নিয়ন্ত্রণকেই সবচেয়ে বড় সমাধান হিসাবে দিয়েছে। এখন প্রবাসীদের করণীয়, তাহলে সমাধান কি? প্রথমত নামাজ, কোরআন, রোজা এসব মানুষকে ভেতর থেকে শক্ত করে। দ্বিতীয়ত অশ্লীল ছবি বা ভিডিও থেকে দূরে থাকা। তৃতীয়ত শরীর চর্চা বা কাজের ব্যস্ততায় নিজেকে নিয়োজিত রাখা। এবং সবচেয়ে বড় সমাধান হলো যদি সম্ভব হয় বিয়ে করা, কারণ বিয়ে একমাত্র হালাল ও স্থায়ী সমাধান। সবচেয়ে বিপজ্জনক বিষয় হলো অনেকেই একবার শুরু করলে থামাতে পারে না। একটা সময় এটা শুধু শারীরিক না, বরং মানসিক অশক্তি হয়ে যায়। তখন মানুষ নিজের আত্মবিশ্বাস, ইবাদত আর জীবনের লক্ষ্য সবকিছুই হারাতে থাকে। এটাই আসল বিপদ।
ভাই, শরীরের ক্ষতির চেয়ে মানসিক ক্ষতিটাই আসল সমস্যা। তাই আজ থেকেই চেষ্টা করুন একঘরে সময় না কাটানো, শরীর চর্চা শুরু করা, রোজা রাখা, আর যদি সম্ভব হয় দ্রুত বিয়ে করা। কারণ ইসলাম সব সময় বলে, যে নিজের চোখ ও শরীরকে নিয়ন্ত্রণ করতে পারে সেই সফল। আপনি কি প্রবাস থেকে এই কষ্টটা ফেস করছেন? কমেন্টে লিখুন আপনার অভিজ্ঞতা। আর স্বাস্থ্য ইসলামিক সচেতনতামূলক ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরের ভিডিওতে জানবো কেন রোজার সময় অনেক পুরুষের যৌন প্রবৃত্তি কমে যায় এবং এর পেছনের আসল বিজ্ঞান কি বলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।